তুমি যীশুকে জানো, কিন্তু তাকে চেনো না। এই কথাটি শুনে মনে হতে পারে দুই তো একই, কিন্তু না, জানার ও চেনার মাঝে আছে আকাশ পাতাল ফারাক। আজ আমরা সেই গভীর সত্যটা নিয়ে কথা বলবো, যেখানে জ্ঞান নয়, হৃদয়েই যিশুর কাছে যাওয়ার রাস্তা। অনেকে বাইবেল পড়ে, গির্জায় যায়, প্রার্থনা করে। তারা জানে যিশু কে, তার জন্ম কোথায়, মৃত্যু কেমন, তার শিক্ষা কী, সবই জানে। কিন্তু প্রশ্ন হলো, এই জানাটা কেবল তথ্যের জানাশোনা, না হৃদয়ের সম্পর্ক? জানার মানে হচ্ছে আমি শুনেছি, পড়েছি, শেখা হয়েছে। চেনার মানে হচ্ছে আমি তাকে অনুভব করেছি, আমি তার সঙ্গে চলেছি, তার ভালোবাসায় বদলে গেছি। যিশু বলেন, অনেকে সেই দিন বলবে, প্রভু প্রভু, আমরা কি তোমার নামে ভবিষ্যৎবাণী করিনি? তখন আমি বলবো, আমি তোমাদের কখনো চিনি না। তারা যিশুকে জানত, কিন্তু যিশু তাদের চিনত না, কারণ তাদের মধ্যে সম্পর্ক ছিল না, ছিল না ঘনিষ্ঠতা। যিশু সম্পর্ক চান, নিয়ম নয়। প্রেম চান, প্রথা নয়। যিশুকে চেনা মানে তার কণ্ঠকে হৃদয়ে অনুভব করা, দিন শেষে প্রার্থনায় কাঁদা, পাপের বোঝা রেখে দেওয়া তার পায়ের কাছে, ভালোবাসার উত্তাপ পাওয়া যখন সবাই দূরে সরে যায়। যে তাকে চেনে সে শুধু মাত্র তার জীবন বদলায় না, তার আত্মা নতুন জন্ম পায়। তুমি হয়তো খ্রিস্টান পরিবারে জন্মেছ, বাইবেল তোমার ড্রয়ারে আছে, সানডে স্কুলের গল্পগুলো জানা, তবু জীবনে কোনো পরিবর্তন নেই। কেন? কারণ তুমি তাকে জানো, কিন্তু চেনো না। তার সান্নিধ্য অনুভব করনি, তার কণ্ঠে কান দাও না, তার প্রেমে হৃদয় বিগলিত হও না।
নীরবে তার সঙ্গে সময় কাটাও। প্রার্থনার চেয়ে বেশি নিঃশব্দে তার উপস্থিতি উপভোগ করো। পবিত্র আত্মার আহ্বানে সাড়া দাও। তোমার অন্তরে যদি কখনো যিশুর ডাক শোনো, অবহেলা করো না। বাইবেল পড়ো সম্পর্ক খুঁজে পেতে, তথ্য নয়, যিশুকে খুঁজে নিতে পড়ো। হৃদয় খুলে কেঁদে বলো, যিশু, আমি তোমায় জানতে চাই না শুধু, আমি তোমায় চিনতে চাই। তাকে জানতে চেও না একজন ভালো মানুষ হিসাবে, তাকে চেনো একজন প্রেমময় উদ্ধারকর্তা হিসাবে। আজ তুমি হয়তো যিশুর কথা জানো, তার মানে গান গাও, তাকে শ্রদ্ধা করো, কিন্তু তাকে চেনো না। চেনা মানে হৃদয়ের সম্পর্ক, একটি প্রেমের বাঁধন। তুমি যদি আজ প্রস্তুত হও, তোমার হৃদয়ের দরজা খুলে দাও। যিশু বলেছেন, দরজায় দাঁড়িয়ে আমি কড়া নাড়ছি, যদি কেউ শুনে দরজা খোলো, আমি ভেতরে প্রবেশ করব। বন্ধু, যিশুকে জানো যথেষ্ট নয়, তাকে চেনো, অনুভব করো, ঘনিষ্ঠ হও। এটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক। ভিডিওটি শেয়ার করো যদি তোমার মনে হয় এটি কারো হৃদয় ছুঁতে পারে। সাবস্ক্রাইব করো এমন আরও সত্য ভিত্তিক ভিডিওর জন্য। আর কমেন্টে লেখো, Jesus, I want to know you with my heart.